এদিকে ডক্টর ইউনূসকে সাত দিনের আলটিমেটাম দিয়ে হুঁশিয়ারি দিয়েছেন ভিপি নুরুল হক নূর। বলেছেন, শেখ হাসিনাকে যেভাবে আন্দোলন করে দেশ থেকে তাড়ানো হয়েছে ঠিক সেভাবেই আপনাকে তাড়ানো হবে, এমনই কঠিন হুঁশিয়ারি দিয়েছেন ডক্টর ইউনূসকে। এদিকে হঠাৎ করে কঠিন বিপদে পড়তে যাচ্ছেন ডক্টর।
গঠন করেছি, নামাতেও সময় লাগবে না। কথা না শুনলে এক মাসের মধ্যে আন্দোলনের হুঁশিয়ারি দেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর।
সরকার যেমন গঠন করেছি, নামাইতে বেশি সময় লাগবে না। পরিষ্কার কথা শুনবেন না, এক মাস পরে সরকার পতন আন্দোলন শুরু করবো।
এখন যারা সম্ভাব্য দল আছে ক্ষমতা আসার মতো, আমরা তো দেখেছি যে এই দলগুলো অতীতেও এই দলগুলোই ক্ষমতায় ছিল, তাদের কর্মকাণ্ড চরিত্র দেখেছি।
পরাজিত হাসিনা সরকারকেও ফ্যাসিস্ট বানাতে বিভিন্ন সুবিধাভোগী দল সহযোগিতা করেছে বলে মনে করেন ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর।
অন্তর্বর্তী সরকার এমন কি ঘটনা ঘটালো যে এত অধৈর্য হয়ে গেল?
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া এই বছরের সব থেকে গরম এবং একটু অন্যরকম ঝাল টাইপের news. দর্শক, আবারও বোধহয় বাংলাদেশে আন্দোলন শুরু হতে যাচ্ছে বা এক দফা। ডক্টর ইউনূসও মনে হয় শেখ হাসিনার মতনই একই অবস্থা হবে। কেন বলছি জানেন? গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর, তিনি হয়তোবা ডক্টর ইউনূসের কাজের সাথে একমত হতে পারতেছে না। তিনি ডক্টর ইউনূসকে আলটিমেটাম দিয়েই দিয়েছেন, বলেছেন যে শেখ হাসিনাকে পতনের পরে আপনাকে যেভাবে বসিয়েছি, কথা না শুনলে মাত্র এক সপ্তাহের মধ্যে তেমনভাবেই আন্দোলন শুরু করা হবে। দর্শক, কি এমন দোষ পেয়েছে ডক্টর ইউনূসের মাঝে জানি না, তবে ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে বিস্তারিত দেখে আসি।
কন্ট্রিবিউশনটা কি তাদের কন্ট্রিবিউশনটা কি লাস্ট ফিফটিন ইয়ার্স? এখন আপনারা এনজিও মার্কা সরকার করে আপনারা ভাগ বাটোয়ারার ক্ষেত্র বসাবেন। সরকার যেমন গঠন করেছি, নামাইতে বেশি সময় লাগবে না। পরিষ্কার কথা শুনবেন না, এক মাস পরে সরকার পতন আন্দোলন শুরু করবো। গুটি কয়েক ছাত্র সমন্বয়কে নিয়ে ভাববেন আপনারা সব পরিচালনা করবেন। এখন ডাক দেন, দেখেন সমন্বয়কদের পিছনে এক হাজার মানুষ পান কিনা। ডাক দেন, একটা প্রোগ্রাম ডাক দেওয়ান, দেখেন এক হাজার মানুষ থাকে কিনা। এটা কি মানে চারটিখানিক ব্যাপার? মনে হয় যে কয়েকজন ছাত্র ডাক দিছে আর এইভাবে রেজিস্ট্যান্স হয়ে গেছে, এইভাবে একটা গণ আন্দোলন হয়ে গেছে। এখন অনেকে মাস্টার মাইন্ড হয়ে গেছে, অনেকে প্রধান অমুক তমুক হয়ে গেছে। আন্দোলন তো একটা প্রেক্ষাপট ছিল, গত দেড় দশকে সেই প্রেক্ষাপট রচনা হয়েছে ধীরে ধীরে। অনেকগুলো ঘটনা একটা একটা করে সুতা গেথে আজকের এই অবস্থায় নিয়ে এসেছে। আজকের এই নেতৃবৃন্দের কথাও যদি বলেন, আমাদের কৃতিত্বের কথা না, অনেকের পেছনে আমাদের অর্থ, শ্রম, মেধা ইনভেস্ট করে আমরা তৈরি করেছি তাদেরকে। রাজনীতিতে পথ চলায় স্বামী স্ত্রীর সংসার টেকে না। রাজনীতি তো একসময় মত পথের বিরোধ কেন্দ্র করে একজনের অভিমান, মান অভিমান তৈরি হতেই পারে, সক্রিয়তা নিষ্ক্রিয়তা থাকতেই পারে। বিএনপি জামাতের মতো একটা শক্তিশালী রাজনৈতিক দল ছাড়া এই আন্দোলনকে কখনোই সফল করা সম্ভব হতো না।
আমরা তো কথা বলেছি তারেক রহমান সহ বিএনপি অন্য নেতাদের সাথে, ফাইন্যান্স লাগবে কোথায়, কিভাবে সাপোর্ট লাগবে, রেজিস্ট্যান্স করা লাগবে, আমরা কথা বলে প্ল্যান করে ছাত্র সামনে ছিল। এটা একেবারে অহেতুক বিতর্ক যে এই আন্দোলনের কে মাস্টারমাইন্ড, কে ছিল, কি ছিল। এই সমন্বয়কদের অনেকে ছাত্র অধিকার পরিষদ করে, কেউ ছাত্র শিবির করে, কেউ ছাত্র দল করে, কেউ একেবারেই জেনারেল শিক্ষার্থী। এবং এই আন্দোলনে যারা করেছে তারা একেবারে পিরলি আউলিয়া হয়ে গেছে। আপনারা মনে করেন এই আন্দোলনটা কি প্রথম দিকে গণতন্ত্র, ভোটাধিকার, দেশ উদ্ধারের আন্দোলন ছিল? কোটা সংস্কার, সরকারি চাকরির একটি ইস্যুর আন্দোলন ছিল। আমরাও যেটা করেছিলাম, সমগ্র শ্রেণী পেশার মানুষের একটা কন্ট্রিবিউশন, সেটাকে মুক্তিযুদ্ধের আওয়ামী বয়ানের মতো আরেকটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে যে আমরা করেছি, অমুকে করেছে, সমন্বয়করা করেছে। ফালতু কথা এগুলো। আমরা যেটা বলছি যে দেখেন, এখন কি তাহলে এই সরকার বসে কালকে আমরা নির্বাচন চাই, নির্বাচন দিলে সব অসুখ সেরে যাবে? আমরা কিন্তু সেটাও বলছি না, যে কারণ রাজনৈতিক দলগুলোর যে ক্ষুধা, অনেকের গত পনেরো ষোলো বছরের যে খিদা, কোন খিদা তা তো বুঝেন, বিভিন্ন ভাগ বাটোয়ারার ক্ষুধা হা করে আছে। রাতারাতি নির্বাচন দিলেও দেশের অবস্থা ভালো হবে না। জাতিসংঘ থেকে ফিরে আসলে অবশ্যই বলবো, আগামী এক মাসের মধ্যে সরকারের এই কাঠামোকে বর্ধিত করে ফাংশনাল একটা কাঠামো করেন। বিএনপি, জামাত সহ মেজর পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আলোচনা করে তাদের রিপ্রেজেন্টেশন নিয়ে সরকার কাঠামোকে পরিবর্তন করেন, একটা শক্ত সরকার করেন, দেশকে সেইভাবেই পরিচালনা করেন, সবাই সহযোগিতা করতে রেডি। কিন্তু রাজনৈতিক দলগুলোর সাথে যদি দূরত্ব থাকে আর ছাত্র সমন্বয়করা যদি এসপিডিসির অ্যাপয়েন্টমেন্ট করে, বিশ্ববিদ্যালয়ের ভিসিদের সাথে গার্ড অব অনার নেয়, বিশ্ববিদ্যালয়ের ভিসিদের শপথ পড়ায়, এই নৈরাজ্য দেখে তো রাজনৈতিক দলগুলো চুপ থাকবে না। স্বাভাবিকভাবেই তখন তাদের মধ্যে শঙ্কা তৈরি হবে, এইটি আবার কোন জমিদার, নতুন জমিদার শ্রেণী তৈরি হচ্ছে। পাশাপাশি মেজর সবচেয়ে বড় যেটা আমরা বলছি নির্বাচন ব্যবস্থার পদ্ধতিতে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট এবং সংখ্যানুপাতিক নির্বাচন, যে একটা ইনক্লুসিভ পার্লামেন্ট হয়, সেই ব্যবস্থার দিকে যেমন আমাদের যেতে হবে। পার্বত্য চট্টগ্রাম আপনাদের কি নর্মাল ঘটনা মনে হয়? এগুলো একটু চিন্তা করবেন। পার্বত্য চট্টগ্রামের এই সন্ত্রাসীদেরকে আধুনিক অস্ত্রশস্ত্র কারা দিয়েছে? ভারতের সাথে ওই অঞ্চলের বর্ডার, ভারত সব ধরনের সহযোগিতা এই মুক্তিযুদ্ধের পরপর থেকে করে আসছে এবং ওই অঞ্চলকে অস্থিতিশীল করার চেষ্টা করে যাচ্ছে। সেদিন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে তেরো মিনিট আপনার মাইকেল চাকমার ভাষণ শুনলাম, সে তার ভাষণে স্পষ্ট দেশদ্রোহিতা রয়েছে। তার ভাষণটি সবাই শুনবেন। তিনি স্বায়ত্তশাসন চাচ্ছেন পার্বত্য চট্টগ্রামে। Bangladesh কি কোনো প্রাদেশিক সরকার আছে যে পার্বত্য চট্টগ্রামে স্বায়ত্তশাসন দিবে? তারা সেখানে সেটেলার বাঙালি বলে ওইখানে যারা আছে তাদেরকে সরিয়ে আনার জন্য বলছে। কারা সেটেলার বাঙালি? Bangladesh এর মানুষের যে কোনো প্রান্তে ভূমি কেনার, বাড়িঘর করার অধিকার রয়েছে। এই যে এনজিও মার্কা শব্দগুলোকে স্টাবলিশ করাচ্ছে ন্যারেটিভ যে সেটেলার বাঙালি আর পাহাড়ি, পাহাড়টা তাদের বাপদাদার, আর ওইখানে আর কেউ যেতে পারবে না। সুতরাং এই ধরনের ষড়যন্ত্রমূলক যে কোনো তৎপরতা রুখে দেওয়ার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। এখন এই সরকার যদি নড়বড় সরকার হয় তাহলে তো সেটা পারবে না। এই রকমের দেশদ্রোহী কর্মকাণ্ডে যারাই জড়িত আছে তাদের বিরুদ্ধে সামরিক বাহিনীকেও বলবো, নির্বাচন কবে হবে পরে, ওটা রাজনৈতিক দল ঠিক করবে, সরকার ঠিক করবে। আপনারা পাহাড়ে মনোযোগ দেন, পাহাড় থেকে অস্ত্রধারী সশস্ত্র গোষ্ঠীগুলোকে সশস্ত্র গোষ্ঠীগুলোকে নির্মূল করার জন্য যেই ধরনের অভিযান পরিচালনা করা দরকার, এখন আপনাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, সেই ধরনের অভিযান পরিচালনা করেন, পাহাড়কে সন্ত্রাস এবং বিচ্ছিন্নতাবাদী দিয়ে মুক্ত করুন। কিন্তু অবশ্যই একজন নিরপরাধ পাহাড়ের মানুষ যেন আক্রমণের শিকার না হয়, কেউ যেন লাঞ্ছিত না হয়, সেই দিকেও খেয়াল রাখবেন। তার জন্য আমরা বলছি যে সরকার ভিত শক্ত করার জন্য রাজনৈতিক সমঝোতা প্রয়োজন, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা প্রয়োজন। আওয়ামী লীগের মতো পতিত স্বৈরাচারের জয় বলেছে সংস্কার কমিশনে তাদের মতামত, এগুলো হবে না। তারা গণহত্যাকারী দল হিসেবে পৃথিবীর বুকে একটা নজির এবং দৃষ্টান্ত হয়ে থাকবে। যারা বাংলাদেশের রাজনীতিতে আমরা বলছি যদি আমরা নিষিদ্ধ করি নতুন মোড়কে আসবে, সেটা আরো ভয়াবহ হবে। কাজেই তাদেরকে জিয়াই রাখতে হবে। ওরা যে একটা গণহত্যাকারী দল, দুর্বৃত্তের দল, খুনিদের দল, এটা প্রজন্ম থেকে প্রজন্ম মানুষের কাছে তুলে ধরতে হবে। কাজেই তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে আইন হচ্ছে সেই আইনের ধারা যেটা বলা
আগামী নির্বাচন কতদিন পরে হবে, এটার একটা রোড ম্যাপ, এক ধরনের road map, at least time frame নিয়ে দিয়েছিলেন আমাদের সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান। রয়টার্সের সাথে একটা সাক্ষাৎকার দিয়ে সেটা জানান দিয়েছিলেন। এখন সমস্যাটা বেঁধে গেছে অন্য জায়গায়। রয়টারের রিপোর্টে একটা অস্পষ্টতা ছিল। উনি একটা স্পেসিফিক টাইম বলেছেন, এর আগ পর্যন্ত আসলে সরকারের দিক থেকে কোনো স্পেসিফিক টাইম বলা হয়নি। উনি যেটা বলেছেন তাতে রিপোর্টেই এক ধরনের কনফিউশন তৈরি করে। আপনাদের মনে থাকার কথা, সেনাপ্রধানের সে সাক্ষাৎকার নিয়ে আমি যে ভিডিওটা তৈরি করেছি সেখানে আমি দেখিয়েছি যে রয়টার্সের দুই জায়গায় দুই রকম কথা আছে। ভেতরে একটা জায়গায় এ ধরনের কথা লেখা আছে, আমি স্মৃতি থেকে বলছি, ফলোয়িং the reforms, তারপর বলছে যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হবে, তার মানে রিফর্ম হবে তার আঠারো মাসের মধ্যে পরে। কিন্তু শুরুতে যে মূল প্যারা, যেটা দিয়ে এই পুরো ইন্টারভিউর জেস্ট দেয়া আছে, মূল কথা দেয়া আছে, সেখানে কিন্তু বলা ছিল যে আঠারো মাসে নির্বাচন করার জন্য তিনি সরকারকে সহায়তা করবেন। সেই ইন্টারভিউতে অনেকগুলো প্রশ্ন এসছে, তার বলার এখতিয়ার আছে কিনা, সরকারকে সাহায্য করবেন কি করবেন না, আরো অনেক গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন, সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু টাইম ফ্রেম নিয়ে ডিবেটটা রয়ে গেছে। নতুন করে তাতে যুক্ত হয়েছেন এবং সেটাকে ক্ল্যারিফাই করার চেষ্টা করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। আমাদের মনে আছে হয়তো যে কিছুদিন আগেই তিনি প্রেস প্রধান উপদেষ্টার সাথে গিয়েছিলেন নিউ ইয়র্কে, এবং সেখানে তিনি তার বক্তব্য দিয়েছেন। এই প্রসঙ্গে একটা কথার প্রসঙ্গে এসেছিল, উনি বলছেন মানে আমি এই জিনিসটার সিগনিফিক্যান্স কি এবং এই ব্যাপারে সরকারকে আসলে কি করতে হবে সেটা একটু বলবো। তিনি বলেছেন সেনাপ্রধান একটা মতামত দিয়েছেন, আমাদের মনে হয় সেনাপ্রধানের মতামত নিয়ে রয়টার্সের রিপোর্টটা আপনারা পড়েন, ওই রিপোর্টটা পড়লে দেখবেন রিপোর্টে যেটা আছে আপনি যদি পুরো দেখেন যে সংস্কারের পরে আরও আঠারো মাস পরে নির্বাচন, সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। মানে পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকের পর উনি সাংবাদিকদের সাথে কথা বলছেন, উনি আবারও বলছেন, উনি বলছেন রিপোর্টে যেটা আছে আপনি যদি পুরো দেখেন যে সংস্কারের পরে আরও আঠারো মাস পরে নির্বাচন। সো আগে সংস্কার, তারপরে আরো আঠারো মাস পরে নির্বাচন, তার মানে সংস্কার প্লাস আঠারো মাস পরে নির্বাচন। সমস্যা যেটা বেঁধে যায় তাতে সেটা হলো সংস্কার নিয়ে একটা আনসার্টেন পরিস্থিতি। এতদিন পর্যন্ত সরকারের দিক থেকে কেউ কেউ বলেছেন সংস্কার করে নির্বাচন হবে, না তাতে যেটা হয় যে সংস্কারটা কতদিন কত সময় লাগবে সেটা নিয়ে কনফিউশন আছে। এখন আঠারো মাসকে আরও এই অনিশ্চিত সময়টার সাথে আঠারো মাস আরও যুক্ত করা হয়েছে, এটা হলো বর্তমান পরিস্থিতি। এখন সংস্কার কতটুকু হবে কি হবে সেটা নিয়ে প্রধান উপদেষ্টা আউটলাইন দিয়েছেন, তার ভাষণে দিয়েছেন, এবং তিনি নিউ ইয়র্ক টাইমসের সাথে যে ইন্টারভিউ দিয়েছেন সেই ইন্টারভিউতে অবশ্য সংস্কারে অনেক বেশি সময় সরকার নেবে সেরকম ইঙ্গিত আমার কাছে মনে হয়নি। এমনকি উনি আঠারো মাস সংস্কারের আঠারো মাস পরে বক্তব্য দেবেন সেটা উনি বলেননি, নির্বাচন হবে সেটাও উনি বলেননি। এখানে সেনাপ্রধানের বক্তব্যটাকে ক্ল্যারিফাই করেছেন প্রেস সচিব ডঃ ইউনুস। যেটা বলেছেন সেটা হচ্ছে সংস্কার কমিশনগুলো আছে, তারা কাজ করবে, তারা তিন মাসের মধ্যে রিপোর্ট প্রদান করবে। সেই রিপোর্ট নিয়ে রাজনৈতিক দল এবং আদার স্টেক হোল্ডার্সের সাথে কথা বলে সিদ্ধান্ত নেওয়া হবে কতটুকু কি পরিমাণ সংস্কার হবে, কি পরিমাণ সংস্কার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার করবে এবং কি পরিমাণ সংস্কার রেখে দেয়া হবে নির্বাচনের পর নির্বাচিত সরকার করার জন্য। সো ওইটা দেখার পরই আসলে বোঝা যাবে। সো টেকনিক্যালি আমরা জানুয়ারিতে আসলে বুঝবো সংস্কারের জন্য কত সময় লাগতে পারে। কিন্তু আমার কাছে তারপরও মনে হয় অন্তত প্রধান মানে সেনাপ্রধান যে বক্তব্যটা দিয়েছেন আঠারো মাসের, এটার একটা ক্ল্যারিফিকেশন দরকার। যেহেতু মাঠে, নির্বাচনের মাঠে, রাজনীতির মাঠে বাংলাদেশের ভবিষ্যতের প্রশ্নে একটা টাইম ফ্রেমের আলাপ আলোচনা চলে এসছে, সেনাপ্রধানের এটা ক্রেডিবিলিটিরও প্রশ্ন, উনি আসলে কি বলতে চেয়েছেন এবং উনি বলতে পারেন কি পারেন না সেটা নিয়ে নানা আলোচনা থাকলেও সেটাকে আমরা সরিয়ে বলছি। সেনাপ্রধান এই মুহূর্তে দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গায় আছেন। তিনি বেসামরিক প্রশাসন আমাদের যেটা আছে সেটাকে চালাতে রীতিমতো কাজ করছেন, তার অতি গুরুত্বপূর্ণ প্রভাব আছে আমাদের গণ অভ্যুত্থান সফল হওয়ার পেছনে সেনাবাহিনী এবং তার প্রধান হিসেবে তার। সো তিনি বলেছেন, সেটাকে আমরা মানে অত প্রবলেম খুঁজতে যাচ্ছি না, অনেকগুলো টেকনিক্যাল তর্ক করা যায়, তার এখতিয়ার, তার এটা বলা, তিনি সমর্থন করবেন বলছেন, যদি এর পর পার হয়ে যায় তাহলে কি করবেন, বা উনি সমর্থন না করে কি করতে পারেন, এসব নানান আলোচনা কেউ কেউ করছেন, আমি সে আলোচনাগুলো ঢুকছি না। কিন্তু তিনি যখন বলছেন, তিনি আসলে কি বলতে চেয়েছেন, যেহেতু উনি বলেছেন পাবলিকলি এবং গ্লোবাল একটা মিডিয়াতে, তাহলে এটা আমাদের জানার অধিকার তার দিক থেকে আছে তিনি আসলে কি মনে করেন। এটা কি সংস্কারের পর আঠারো মাস নাকি আঠারো মাসের মধ্যে নির্বাচন হওয়া, সেটা উনি চান। একটা কথা মনে রাখতে হবে, তার এই আঠারো মাসের বক্তব্যটাকে আমাদের দেশের মিডিয়া, রয়টার্সের যেহেতু প্রথম প্যারাগ্রাফে খুব ক্লিয়ারলি আঠারো মাসের মধ্যে নির্বাচনের কথা আছে, এর মধ্যে নির্বাচনের জন্য তিনি সাহায্য করবেন, সেভাবেই news করেছে, সেভাবেই সেটা নিয়ে প্রতিক্রিয়াগুলো হয়েছে। এবং শুধু সেটা না, আমরা দেখেছি প্রধানমন্ত্রীর, সাবেক প্রধানমন্ত্রীর সন্তান সজীব ওয়াজেদ জয়ও এই আঠারো মাসের পয়েন্টটাকে ধরে তারা একটা টাইম লাইন বা টাইম ফ্রেম পাওয়া গেছে সেই ধরনের আলাপ করছেন। কিন্তু এখন প্রেস সচিবের বক্তব্য থেকে যেটা জানা গেল সেটা বুঝতে হবে যে এটা কি প্রেস সচিবের নিজের বক্তব্য নাকি এটা সরকারেরও বক্তব্য। কারণ ওনাকে সম্ভবত জিজ্ঞেস করা হয়েছিল সাংবাদিকদের দিক থেকে, তিনি নিউ ইয়র্ক টাইম রয়টার্সের রিপোর্টটা পড়ার জন্য বলছেন। সো এটা তারও ব্যক্তিগত বক্তব্য কিনা সেটাও জানা দরকার আছে। একটা কথা আমার এই জন্য মনে হয়, ডঃ ইউনুস দেশে ফিরে এসছেন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের পর, এই ব্যাপারে উপদেষ্টা পরিষদের বসে তারা নেক্সট যেটা বসবেন, তাদের তো নিশ্চয়ই অনেক এজেন্ডা থাকবে, তার বাইরে এই বিষয়টা নিয়ে, এই ইস্যুটা নিয়ে তাদের কথা বলা উচিত হবে এবং কথা বলা কথা বলে তাদের এটা ক্ল্যারিফিকেশন দেওয়া দরকার হবে আমার মনে হয়। হতেই পারে সংস্কারের পর আঠারো মাস, নাকি সংস্কারের পর পর, নাকি আঠারো মাসের মধ্যে নির্বাচন, নাকি চব্বিশ মাসের মধ্যে নির্বাচন। এই আলাপটাই যেহেতু সামহাও আমরা একটু ঢুকে গেছি, সেনাপ্রধানের এই বক্তব্যের পর আমাদের ঢুকে যেতে হয়েছে, এখন সরকারের দিক থেকে এটা ক্ল্যারিফাই করতে হবে। এবং আমি চাই সেনাপ্রধানও তার জায়গা থেকে, যেহেতু তার বক্তব্যকে দুভাবে ইন্টারপ্রেট করা যায়, মেইন রিপোর্টটা থেকে করেছেও, এবং আমি এখনও তার বক্তব্য আঠারো মাসের মধ্যে নির্বাচন।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন জনাব জাহিদুর রহমান স্যারের মুখ থেকে এতক্ষণ আমরা শুনতেছিলাম। তার আগে আমরা দেখলাম জনাব ভিপি নূর সাহেবের বক্তব্য। তো বুঝতেই পেরেছেন তিনি কেন ডক্টর ইউনূসকে এই আলটিমেটামগুলো দিচ্ছেন। তো আপনার কি মনে হয় ভিপি নূর যে এই কাজে অগ্রসর হচ্ছে বা তিনি যে প্রস্তাবগুলো, তিনি যে তেনার মতে কথাগুলো বলতেছেন, আপনি তেনার সাথে একমত কিনা? দর্শক যদি একমত হয়ে থাকেন তাহলে কমেন্টে আপনার ওপিনিয়ন বা বিস্তারিত কমেন্ট লিখে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন এবং এতক্ষণ যারা লাইক দেন অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।